আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বিয়ের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে এবং যেহেতু বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, যে একটা বেনারসি শাড়ি নেবেন একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি, তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে বেনারসিগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা ডিজাইনের বেনারসি 2025-এর সবচাইতে মোস্ট ফ্যাশনেবল বেনারসি। আজকের প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন সম্পূর্ণ পিঙ্ক টাইপের কালার, বেবি পিঙ্ক টাইপের কালার, ইভেন ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ। এটা আঁচলের প্যানেল, রিয়েল গোল্ডেন স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে কুন্দনের কাজ করা থাকবে। ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ একটা শাড়ি। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি সুন্দর স্টোনের কাজ করা। যারা একটু গর্জিয়াস বিয়ের বেনারসি শাড়ি চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, কপার জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল। আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে ওই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটা হচ্ছে লেমন গোল্ডেন টাইপের একটা কালার, এত জোস, সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা, ফুল বডিটার মধ্যে সাচ্চা জরি কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর।
লেমন গোল্ডেন।
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
হ্যালো।
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা টাইপের কালার, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে একদম লতানো কাজ করা থাকবে। এগুলো হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, ন্যানো স্টোনের কাজ করা, ইভেন সরাসকি স্টোনে বলে এটাকে। ফুল বডিটার মধ্যে কিন্তু স্টোনের কাজ এবং সাচ্চা জড়ি দিয়ে কাজ করা থাকবে। পিওরের বেনারসি এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের শোরুম থেকে। এবং অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন বা যে কোনো অফারের কালেকশন, শাড়ি, লেহেঙ্গা, ড্রেস নেবেন, অবশ্যই ডিরেক্ট আমাদের চারতলা শোরুমে চলে আসবেন। শুধুমাত্র চারতলা শোরুমগুলোর মধ্যে অফারগুলো থাকবে আপনাদের জন্য। এটা বটল গ্রিন কালারটা খুব সুন্দর, এটা বটল গ্রিন কালারটা, ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা। দেখেন আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা হচ্ছে স্কাই টাইপের কালার, ইভেন ডুয়েল টনের শেড থাকবে শাড়ির মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে স্কাই কালার এবং কপার গোল্ড জরি কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর ডিজাইনের শাড়ি। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল কালারটা। ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ একটা ডিজাইন, একদম ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ, বডির ডিজাইন, এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা ডিপ ম্যাজেন্ডা কালারটা। ইভেন এটার আঁচলের প্যানেলটা দেখেন, একটা রাজকীয় টাইপের ভাইবের কাজ থাকবে আঁচলের প্যানেলে। বডির ডিজাইন অনেক সুন্দর, এটা বডি এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের, আলাদা আলাদা প্রাইজের। যারা এই শাড়িগুলো নিতে চান, বিয়ের শাড়ি নিতে চান একটু কম প্রাইসের মধ্যে, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে প্যাস্টেল গ্রিন কালার, ইভেন এটা হচ্ছে রেডের কম্বিনেশন করা, আঁচল এবং পার হচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা, ফুল বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট লেমন কালার, এটা লাইট লেমন কালারটা খুব সুন্দর শাড়িটা, দেখেন ডিজাইনটা কি করছে, অল ওভার গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইন অনেক সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা খুব সুন্দর, দেখেন ডিজাইনগুলো কি করছে। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, পূর্ণিমাসের আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের পূর্ণিমাসের প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আগামীকাল। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিসও চালু থাকবে। আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন। 3 নম্বর গেটের সামনে যে পকেট সিঁড়ি, ওইটা দিয়ে আসলে কিন্তু চারতলায় চলে আসতে পারবেন। চারতলা থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। কলিজা মেরুন কালার, এটা খুব সুন্দর গর্জিয়াস কাজ, কপার জুড়ে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
তার কি শাইনিং?
এইটা দেখেন, এটা এত সুন্দর সেলফ কাজ করা, কপার জরি কাজ করা এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা। বেনারসির মধ্যে সবচাইতে টপ ক্লাস কালেকশন এগুলো, এগুলো বেনারসির মধ্যে সবচেয়ে টপ ক্লাস কালেকশন। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।